পাউরুটি ছাড়া একদম কম তেলে হেলদি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আজকের রেসিপিটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করব ভালো লাগবে। তো চলো স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই দেখো কি নিচ্ছি সেটা দেখাচ্ছি। প্রথমে এখানে দেখো 200 গ্রাম সুজির প্যাকেট নিয়ে নিয়েছি দুটো। তো এটা কি করব দেখতে থাকো। এটা সুজির একটা স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি। তো সুজিটা দেখো প্রথমে আমি গুঁড়ো করে নিয়েছি, বেশ কিছুটা গুঁড়ো হয়ে গেছে। এবার অনেকটা পরিমাণে দই দিয়ে দেবো ঘরে পাতা, তো একবারে দেবো না, তো একটুখানি ঘুরিয়ে নিয়ে মিক্সির জারের মধ্যে আবারও একটু দই অ্যাড করে দেব। তো অবশ্যই এটা হেলদি দেখবে, একদম তেল না লাগেইনি বললেই চলবে। আর এই রেসিপিটা পাউরুটি ছাড়াও বেশ ভালো হয়। তো দেখো অনেকটা ডলার হয়ে গেছে সুজিটা, এটাকে আরও একবার পেস্ট করে নেব। তো সুজির এই স্যান্ডউইচের রেসিপিটা কিভাবে বানাই, সুজিটাকে দেখো আমি চাপা দিয়ে রেখে দিলাম রেস্টে। সুইট কর্ন নিয়ে নিয়েছি, সুইট কর্নটা একটু গরম জলের মধ্যে দেখো সেদ্ধ করে নিচ্ছি। আর কি কি নিয়েছি দেখো, নিয়েছি এখানে শসা কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি। তো এই সমস্ত কিছু দিয়েই আমি স্যান্ডউইচটা রেডি করে ফেলবো। তো দেখো প্রথমেই তো আমি এগুলোকে দেখো একটা বাটির মধ্যে নিয়ে নেব, শসাগুলো নিয়ে নিচ্ছি। প্রথমে এটাকে মিক্সড করে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। এবার টমেটো কুচি আর লঙ্কা কুচিটাও একসাথে নিয়ে নিলাম একটা বাটির মধ্যে। সুইট কর্ন দিয়ে দেবো। এবার সুইট কর্নটা দেখো আমি রেখে দিয়েছি জল ঝরিয়ে আগে থেকে, তো সেই সুইট কর্নটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন আমি একটুখানি মেয়োনিজ দিয়ে নিচ্ছি। সমস্ত কিছু একসাথে দিয়ে নিলাম। এবার এর মধ্যে এক এক করে মশলা দিচ্ছি। বিট নুন দিলাম, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা আর একটু টমেটো কেচাপ দিলাম। সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলাগুলো দেখো, মানে যা আমি উপকরণের মধ্যে ব্যবহার করেছি সমস্তগুলো একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলে শসাটা বেশ নরম হয়ে যাবে। আর একটু দিচ্ছি অরেগানো, তো অরেগানোটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা হেলদি ব্রেকফাস্ট বা সন্ধ্যাবেলা টিফিনেও এটা খেতে পারো। আর যারা তেল কম খায় তারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবে। ঘরে ব্রেড না থাকলেও সুজি দিয়েও এরকম একটা সুন্দর স্যান্ডউইচ বানানো যায়। দেখতে পাচ্ছ সুজিটা আমি রেস্টে রেখেছিলাম, কতটা গাঢ় হয়ে গেছে। এর মধ্যে আরও একটুখানি জল অ্যাড করে দেব, এতটা গাঢ় হলে ভালো লাগবে না খেতে, আর জিনিসটাও ভালো হবে না। তো রেস্টে রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি একটু বিট নুন। এখানেও আমি গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি।
আর এখানেও একটু অরেগানো দিয়ে দিলাম। তো সমস্ত কিছু আবারও ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু দিয়ে দিলাম খাওয়ার সোডা, তোমরা এখানে বেকিং পাউডারও ব্যবহার করতে পারো। আর একটা লাইক দিয়ে দিও, আর স্কিপ করে দেখো না, এতে আমাদের চ্যানেলের অনেক ক্ষতি হয়। অনেকেই দেখো স্কিপ করে, তাদের কাছে অনুরোধ করছি অ্যাড সমেত ভিডিওটা দেখো আর স্কিপ করো না। তো ভালো করে সমস্ত কিছু মিক্সড করে নিচ্ছি, ভালো করে ফেটিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। এবার নিয়ে নিয়েছি ঘি। তবে যে পরিমাণ ঘি দেখছো এই পুরো ব্যাটারটা তৈরি করতে তার অর্ধেক পরিমাণে ঘি লেগেছে। একটা ব্রাশের সাহায্যে আমি ফ্রাই প্যানটা গরম করে নিয়ে ঘিটা দিয়ে দিচ্ছি। ব্রাশ দিয়ে ঘিটা দিলে খুব সামান্য পরিমাণেরই লাগে, দেখে বুঝতেই পারছো। এখন একটা গোল বড় হাতার সাহায্যে গুলে রাখা ব্যাটারটা দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি, খুব বেশি ছড়াবো না, খুব বেশি ছড়ালে ভালো হবে না। এটা একটু মোটা মোটা একটু বড় বড়ই ভালো লাগবে, তবে এর থেকে বড় হলেও ভালো লাগবে না, যেহেতু আমি এটা করছি স্যান্ডউইচ। তো দুটো একসাথে করে দিয়েছি। তো একদিক হয়ে গেছে, উল্টে নিচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো উল্টো দিকটা দেখো লাল হয়ে গেছে, এর থেকে বেশি লাল করব না। এখন আমি নামিয়ে নিচ্ছি দুটো সুজিরই এই যে ব্যাটারটা দিয়ে রেডি করে নিয়েছিলাম। এখন আগে থেকে যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম ওটা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর ওপর দিয়ে একটুখানি দেখো দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, আর ওপর দিয়ে আরও একটা সুজির যে রুটিটা করে নিয়েছি পাউরুটি টাইপের সেটা চাপা দিয়ে দিলাম। তো এইভাবে যদি একটা খাওয়া যায় টিফিনে, একবার ভরপেট টিফিন হয়ে যায়। আরও একটা রেডি করে দেখাচ্ছি। আর একদম দেখো কম তেল, কতটা নরম হয়েছে জিনিসটা দেখতেই পাচ্ছ। তো আমরা ঘরে পাউরুটি না থাকলেও ঘরে থাকা উপকরণ দিয়ে এইভাবে সুজির একটা স্যান্ডউইচ অবশ্যই খেতে পারি, হেলদি এবং পেট ভর্তি হয়ে যাওয়া একটা রেসিপি। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আমাদের দারুণ লেগেছিল খেতে। তো দেখো এটা তোমরা কোনো টুথপিক দিয়েও দুদিক থেকে আটকে দিতে পারো, তবে আমি আটকাইনি, দু তিন দিক থেকে টুথপিক দিয়ে আটকে দিতে পারো। তো ওপর দিয়ে একটু গার্নিশিংয়ের জন্য, দেখতে সুন্দরের জন্য একটু সস দিয়ে দিলাম। এটা দিতেও পারো নাও পারো। প্রথমেই তো দেখার ওপরে খাওয়া দাওয়া নির্ভর করে। যদি কাউকে তুমি একটা খাওয়ার সুন্দরভাবে পরিবেশন করো, দেখে যদি তার ভালো লাগে অবশ্যই তার খেতেও ভালো লাগার কথা। তা সেইভাবে প্রথমেই দেওয়ার সময় একটু মন পছন্দের মতো যদি করে দেওয়া যায় অবশ্যই ভালো লাগবে। আর বাচ্চারা যদি এই ধরনের একটা রেসিপি পায়, মহা আনন্দে খেয়ে নেবে। ওদের যদি আলাদাভাবে টমেটো বা শসা খেতে দাও, কখনোই খায় না বাচ্চারা। বাচ্চাদের কাছে এরকম একটা রেসিপি যদি দাও টিফিনে, তাহলে ওরা মহা আনন্দে খাবে। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই দেখা হবে আবার কোনো রেসিপির সাথে বা ব্লগ ভিডিওর সাথে।